পয়লা বৈশাখ বাংলা নববর্ষ, বাংলা বছরের প্রথম দিন। পৃথিবীর সব দেশেই পালন করা হয় নববর্ষ। চলে আনন্দ, অনুষ্ঠান, নাচ, গান। প্রকৃতপক্ষে এ বর্ষবরণের উৎসব। দূর অতীতে বাংলায় তেমন কোনো অনুষ্ঠান হতো না। পয়লা বৈশাখের দিনটি ছিল হালখাতা। হাল শব্দটি সংস্কৃত ও ফার্সি দুটি ভাষাতেই পাওয়া যায়। সংস্কৃত হল শব্দের অর্থ লাঙল, তার থেকে বাংলায় এসেছে হাল। আর ফার্সি হাল মানে নতুন। আজকের পয়লা বৈশাখ সেকালে নববর্ষ পালনের উৎসব ছিল না, এটা ছিল ব্যবসায়ীদের নতুন খাতা খোলার দিন। আর এই সময় রাজা, মহারাজ, সম্রাটরা প্রজাদের কাছ থেকে কৃষিজমির খাজনা আদায় করতেন। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার পর সম্রাটরা হিজরি পঞ্জিকা অনুসারে কৃষিপণ্যের খাজনা আদায় করতেন। আর হিজরি সন গণনা করা হতো চাঁদের হিসেবে। কিন্তু চাষবাস নির্ভর করত আমাদের দেশে সৌর বছরের উপর। এতে অসময়ে কৃষকদের খাজনা দিতে হতো, ফলে তারা খুবই অসুবিধার মধ্যে পড়ত। সেই জন্যে সম্রাট আকবর বাংলা সনের প্রবর্তন করেন। প্রথমে এই সনের নাম ছিল ফসলি সন, পরে বঙ্গাব্দ বা বাংলা বর্ষ নামে পরিচিত হয়। আবার অনেকের মতে বাংলার রাজা শশাঙ্ক এই বঙ্গাব্দের সূচনা করেন। আকবরের সময়কাল থেকেই পয়লা বৈশাখ উদযাপন শুরু হয়। তখন প্রত্যেকেই বাংলা চৈত্র মাসের শেষ দিনের মধ্যে সব খাজনা, মাসুল ও শুল্ক পরিশোধ করতে বাধ্য থাকত। বাংলার নবাব মুর্শিদ কুলি খান জমিদারদের ওপর নবাব কর্তৃত্ব রাখবার জন্যে বৈশাখে পুণ্যাহ প্রথা চালু করেন। সেই সময় জমিদাররা নৌকা পালকিত করে মুর্শিদাবাদে আসতেন, নবাবের দরবারে খাজনা জমা দিতেন। তারপর সোনার মোহর নজরানা দিলে নবাব তাদের পদমর্যাদা অনুসারে পাগড়ি, পোশাক, কোমরবন্ধ দান করতেন। জানা যায় এই রকম একটা অনুষ্ঠানে বাংলার নানা অঞ্চল থেকে প্রায় 400 জমিদার আর রাজকর্মচারী এসে খাজনা জমা দিয়েছিলেন। মুর্শিদ কুলি খান পুণ্যাহ নাম দিলেও প্রকৃতপক্ষে এটি ছিল হালখাতারই আর এক রূপ।
তবে আশ্চর্যের কথা, আজকে আমরা পয়লা বৈশাখের যে দিনটিকে নববর্ষ বলে থাকি, 200 বছর আগে বাংলায় তার প্রচলন ছিল না। তখন বর্ষবিদায়ে বাবু কালচার, গাজনের উৎসব চড়ক পালন হতো। 19 শতকে উতুম প্যাচের নকশায় সেকালের বর্ষশেষের ভারী সুন্দর বর্ণনা রয়েছে। এদিকে আমাদের বাবুদের গাজনতলা লোকে লোকারণ্য হয়ে উঠল। ঢাক বাজতে লাগল, শিবের কাছে মাথা চালা আরম্ভ হলো। সন্ন্যাসীরা উবু হয়ে বসে মাথা ঘোরাচ্ছে, কেহ ভক্তিযোগে হাঁটু গেড়ে উপুড় হয়ে পড়েছে। শিবের বামন কেবল গঙ্গা জল ছিটোচ্ছে। আধ ঘন্টা মাথা চালা হলো, তবু ফুল আর পড়ে না। এর পরদিন অর্থাৎ পয়লা বৈশাখে ভূমির মালিকরা নিজ নিজ অঞ্চলের প্রজাদের মিষ্টান্ন বিতরণ করতেন, আপ্যায়ন করতেন। এই উপলক্ষে বিভিন্ন উৎসবেরও আয়োজন করা হতো। এই উৎসবটি ছিল একান্তভাবেই নতুন ফসলের অনুষ্ঠান। বাংলার সমাজ, সাহিত্য, সংস্কৃতি জগতে এর বিশেষ কোনো প্রভাবও ছিল না। সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রথম থেকেই নববর্ষের উৎসব কোনো ধর্মের বাঁধনে বাঁধা পড়েনি। সে হিন্দু, মুসলমান, বৌদ্ধ কি খ্রিস্টান হোক, সবাই সোৎসাহে যোগ দিত। একে অন্যের বাড়িতে যাওয়া আসা, শুভেচ্ছা বিনিময়, খাওয়া দাওয়া, আনন্দ উৎসব সব মিলে সারা বছরের অন্য দিনগুলির থেকে সম্পূর্ণ স্বতন্ত্র হয়ে উঠত এই দিনটি। শ্রদ্ধেয় শ্রী অজিত কুমার গুহ স্মৃতিচারণা করে লিখেছেন, চৈত্রের সংক্রান্তি আসার কয়েকদিন আগে থেকেই আমাদের ঢেকিঘরটা মুখর হয়ে উঠত। নববর্ষের প্রথম দিন ছেলে মেয়েদের হাতে নাড়ু, মোয়া, ছানার মুড়কি ও সরভাজা দিতে হবে, তারই আয়োজন চলতে থাকত। বাড়ি থেকে অনেক দূরে শহরের এক প্রান্তে আমাদের ছিল মস্ত একটা খামার বাড়ি। সেখান থেকে বাড়ির বাইরে গোলাবাড়িতে চৈতালি ফসল উঠত, আর আঙিনার প্রান্তে তৈরি হতো বড় বড় খড়ের গাদা। উঠানের এক ধারে বড় দুটো কনক চাপার গাছ, এই শেষ বসন্তেই তাতে ফুল ধরত, আর এলোমেলো বাতাসে তারই গন্ধ বাড়িময় ঘুরে বেড়াত।
কোনো কোনো দিন কালবৈশাখী আসত প্রলয় রূপ নিয়ে, সারাদিন রৌদ্রে দাবদাহে প্রতপ্ত মাটিকে ভিজিয়ে দিত। কচি কচি আমগুলো গাছ থেকে উঠোনের চারদিকে ছড়িয়ে পড়ত, আর ভেজা মাটি থেকে একটা সোদা গন্ধ নাকে এসে লাগত। তারপর পুরনো বছরের জীর্ণ ক্লান্তি রাত্র কেটে গিয়ে নতুন বছরের সূর্যের অভ্যুদয় ঘটত। মনে পড়ে সেই কবিতাটা, সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি, এক পয়সায় কিনেছে ও তালপাতার এক বাঁশি। আবার নববর্ষের ভিন্ন রূপ দেখি আহমেদ ছফার লেখায়। আমরা ছোটবেলায় দেখেছি বেলা ৮-৯টা বাজার সাথে সাথে বাড়িতে আচার্য বামুন আসতেন। তিনি পাঁজি খুলে অনেকটা আবৃত্তির ঢঙে বলে যেতেন, এই বছরে রাজা কোন গ্রহ, মন্ত্রী কোন গ্রহ, এ বছরে কত বৃষ্টি হবে, কত ভাগ সাগরে আর কত ভাগ স্থলে পড়বে, পোকা মাকড় মশা মাছির বাড় বৃদ্ধি কত, তাও। তারপর আমাদের কোষ্ঠী দেখে দেখে গণক ঠাকুর বলে যেতেন এ বছরটি কার কেমন যাবে। সমস্ত মুসলিম বাড়িতে কোষ্ঠী রাখা হতো না, সব বাড়িতে গণক ঠাকুরও আসতেন না। হিন্দু পরিবারগুলোতে নাড়ু, মুড়ি, মুরকি, মোয়া এসব ভালোভাবে তৈরি করত। মুসলমান পরিবারে এসবের বিশেষ চল ছিল না। মুসলমান বাড়ির পিঠাপুলি এসবও হিন্দু বাড়িতে তৈরি হতো না। আমাদের পরিবারের সঙ্গে যেসব হিন্দু পরিবারের সুসম্পর্ক ছিল, সেসব বাড়ি থেকে মুড়ি, মুড়কি, মোয়া, নাড়ু এগুলোর হাঁড়ি আসত। এই হাঁড়িগুলো ছিল চিত্রিত। আমাদের গ্রামে এগুলোকে বলা হতো সিগাইসা পাতিল। আমার মা এই হাঁড়িগুলো যত্ন করে ছাদের উপর রেখে দিতেন, কিন্তু আমরা সুযোগ পেলে চুরি করে খেতাম। পহেলা বৈশাখের দিন ঘর বাড়ি যথাসাধ্য পরিষ্কার করা হতো। গোয়াল ঘরে বিষ কাটালির ধোঁয়া দেওয়া হতো। বিষ কাটালি এক ধরনের বিষাক্ত লতা। খালের পাড়ে, পুকুরের ঢালুতে অজস্র বিষ কাটালি গুল্মলতা জন্মাত।
তবে অনেক দিন আমি বিষ কাটালির ধোঁয়া দেওয়ার কারণ বুঝতে পারিনি। কৃপণ সাধুময়রা পর্যন্ত সেদিন দাম না নিয়ে দু একটা কদমা অথবা দু চারখানা গজা অম্লান বদনে খাইয়ে দিত। তখন এইটুকু সৌভাগ্যের জন্যেই পয়লা বৈশাখকে স্বাগত জানাতে দ্বিধা হয়নি। তবে পয়লা বৈশাখকে যিনি বাঙালির প্রাণের সঙ্গে জুড়ে দিলেন তিনি রবীন্দ্রনাথ। যা ছিল বাণিজ্যিক তা চিরকালের জন্যে ধরা পড়ল আমাদের চিন্তা ভাবনা চেতনার মধ্যে। তার কবিতা, গান, প্রবন্ধ, নাটকের মধ্যে বারবার ঘুরে ফিরে এসেছে নতুন বছরের আবাহন। এ তার কাছে নবজন্ম। পুরনো জীর্ণ জীবনের সব কিছুকে বিদায় দিয়ে নতুন জীবনে প্রবেশের আনন্দানুভূতি। কিন্তু আজ বড় বিষণ্ণ লাগে, দেখি চারদিকে সর্বরিক্ত মরুভূমি, কোথাও আলো নেই, চারিদিকে শুনতে পাচ্ছি অশুভ শক্তির পদধ্বনি, নোংরা লোভী মানুষদের আস্ফালন। কিন্তু তবু আমাদের ঘুরে দাঁড়াতেই হবে। রাত্রি শেষে প্রভাত সূর্যের দিকে চেয়ে বলতে হবে, রাত্রির অন্ধকার কেটে যাক, জয় হোক সর্বমানবের, জয় হোক সর্বমানবের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আপনারা আগামী দিনগুলোতে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজে আনন্দে থাকুন, অন্যদেরও আনন্দে রাখুন। আর হ্যাঁ, বেশি বেশি করে আমাদের চ্যানেলটিও লাইক ও শেয়ার করুন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এই বৈশাখের পুণ্যলগ্নে একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিও পুশ করবেন। নমস্কার।